তো যে এখন হচ্ছে বিকেলবেলা আমরা একটু মির্জাপুর যাইতেছি। তো মির্জাপুর যাব হচ্ছে একটু হালকা কিছু কেনাকাটা করব না মামুনি? তো মামুনি আইছে, তার জন্য মামুনি একটু কেনাকাটা করে আসি।
মা আমার জন্য একটা নতুন জুতা, মা আমার জন্য নতুন একটা জুতা কিনবা বাসার জন্য।
ঠিক আছে। আর তার সাথে সাথে আমরা হচ্ছে ঢাকায় যাব।
তো পানি পানি
তো অবশ্যই আপনারা ঢাকা গেলে সেই ভিডিও পাবেন, তাই না বাবা? তো কি মামুনিকে কেমন লাগতেছে সবাই বলবেন। তুমি কি করছো পিছে দেখি? পিছে জুটি বানছে, তো এটা গার্ডার দিয়ে না
মানুষ সব মনে করবো আমি এই পিঙ্ক চুল বানাইছি, পিঙ্ক পিঙ্ক এর মধ্যে আবার কালো আছে, সবুজ আছে, সাদা আছে।
পিঙ্ক চুল বানাইছো, সাদা সাদা।
সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। তো এখন তো দুপুরবেলা আমরা যেতেছি মির্জাপুর। কালকে তো আমরা ঈশ্বরবারে যাবো, এর জন্য একটা ব্যাগ কিনবো, খাই কিনবো।
খালি ব্যাগে কিনবা, কিছু কিনবা না? কিনবা?
তোর মামা যাচ্ছে রয়েছে টাটা দে।
হাই,
জিজ্ঞাসা করে মামা কি খাইবো?
চলে গেলাম চলে গেলাম চলে গেলাম।
চলে গেল। মামা জিজ্ঞাসা করে না মামা কিছু খাইবো নাকি?
না এখানে সবাই তো বলে যাবে
নাইকা কেউ পড়বো না, তুমি না পড়লে আর কেউ পড়বো না। তো মামুনি তো বললোই এখন বিকেলবেলা, তো মামুনি দুপুরবেলা করছে, এখন বিকালবেলা আমরা একটু মির্জাপুর যাইতেছি।
এখন দুপুরবেলা।
না বিকালবেলা। ওই যে তোমার দাদু আই ফেলছে, ওই পাশে যে বাবাই ফেলছে।
তুমি পাঁচ মিনিট আমি মিলি।
তো যাই মির্জাপুর, একটু একটু করে দেখামু। হ্যাঁ বললা একটু ইয়ে হবো, সন্ধ্যা সন্ধ্যা হয়ে পারে। হ্যাঁ তো যাই। আর এদিকে ধান সব বড় হয়ে গেছে, সবুজ দেখা যায়। এই পাশে আগে মনে হয়েছে দেখে কেন বেশি সবুজ দেখা যায়। এখন শাক তুলতে পারে এখন না বাবা।
হুম
ওই যে কালু যাবেন, কালুর তো আজকেও দৌড়ানি দিব।
হুম
হুম হুম। কোকিল এটা কোন জায়গা থেকে ডাক পাবেন? আমাকে বাইরে দিয়ে ওই জায়গা থেকে না এই পাশে। এ জায়গায় মাটি কাটে নিয়ে কিন্তু সুন্দর দেখা যাবে সেটা, তাই না?
হুম।
হুম।
আমি সব
এই জায়গায় তো আর গাড়ি পাওয়া যাবে না, গাড়ি পাইতে পাইতে আমাকে ইয়ে যান লাগবো পাকার মাথা পর্যন্ত, তার আগে গাড়ি পাওয়া যাবে না।
শুভ দৃষ্টি
শুভ দৃষ্টি তো বিলাই কিন্তু ফুলে গেছে দেখছো কালোরে দেখে রাগে ফুলে নেস।
কালো না বুলু,
ইয়ে বিলাই এলো বেশিরভাগ লি করে কিন্তু কয় ন্যাস ফুলায়, তাই না?
কালো না তো বুলু, বুলু কালু কই জানছি
বুলু বুলু মনে থাকে না তো,
কালু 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 কালু
বুড়া হয়ে গেছে কেন তাই তো মনে থাকে না।
কালু।
না ওই উপরে গুলা দেখবা, উপরের একটা আছে,
ওটা
ওইটা আছে, তারপরে নীল কালার আছে।
ওইটা ওটার দাম ভালো, এটা কালার সুন্দর।
হ্যাঁ হ্যাঁ কালার দেখবে না।
না মামা
এটা দিয়ে না নীল লাগলো তাই না? এটা নাই না নীল লাগলো।
ওটা নিবা, ওই কালার নিবা।
দেখা ভিতরে যাই পাবে।
মামা একটা দিন আলাদা না, এই যে না, বাই বাই।
হ্যাঁ
এই কালার নিবা,
এর মধ্যে কালার কয়টা? ব্ল্যাক আছে একটা না?
পছন্দ এই কালার।
এটা নিবো না ওইটা নিবো।
এটা
আর ওই গেছে, আমি কি পাঠাইছি নি? আর ওই যে বাইরে ডিসপ্লে দিচ্ছে। হ্যাঁ, বেবি পিঙ্ক, বেবি পিঙ্ক কালার, তিনটা কালার, এই তিনটা কালারই সুন্দর কালার। আর একটা আছে কালো কালার, আর একটা পার্পেল কালার।
এটা কি
তুমি কি দোকান দিছ? দোকানে কি কি আছে?
অনেক কিছু আছে, ব্যাগ আছে, তারপর ওনার চাকরি আছে, ছোট গ্লাস আছে,
কি কি?
এই ব্যাগটার প্রাইস কত ম্যাডাম?
এই যে ম্যাডাম, ব্যাগটার প্রাইস কত?
500 টাকা।
500 টাকা। ব্যাগের প্রাইস 500 টাকা।
500 একদম। কে 50 টাকা দেই।
হ্যাঁ দাও না, 500 টাকা দাও।
তুমি কি নতুন দোকান দিছ? রিভিউ দিয়ে দাও সবাই রে।
বলো দোকানে একটু কিছু বলো, তুমি দোকান দিছ, নতুন দোকান দিলে, তারপর ও নতুন দোকান কিনে ফেলাইছ।
কিনলাম কিনলাম
হায় হায়।
চার অনেক কিনলাম।
তো মামুনের দোকানে দেখেন কি কি আছে দেখাই।
ও দেশি পড়েছি, দেশি পড়েছি, দেশি
এটা কি বলবো, এই তিনটা কালার আছে
একটা বান্ডিলে দুইটা তিনটা বেশি হয় না, দুইটা কালার করে তাও। এটা বলবো।
দেখি।
কিনলাম।
তো এই পাশে আমাদের কেনাকাটা শেষ হয়েছে।
আমার একটা ফুচকা কিনবা কেনা দিয়ে
তো আমাদের কেনাকাটা শেষ, এখন বাড়িতে চলে যাবো।
মা, এই ব্যায়াম করো মামা, বাইরে যে একটু ব্যায়াম করা লাগবো, এক্সারসাইজ।
হ্যাঁ,
বাইরে যে একটু ব্যায়াম করা লাগবো।
এই এই জায়গায় ব্যায়াম করে নাকি? পরে যাবা।
দেখো মা, মা
এত টাকা কে?
দেখো কত টাকা, 100 টাকা আমার কাছে এই রইলো।
ব্যাগে ভরো, ব্যাগে ভরো। হাই হাই,
মা, এই টাকাগুলো আলু জল খামু।
খেয়ে নে, এখন ব্যাগে ভরে থাও।
পিচা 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 লুলা।
বুড়া হয়ে গেছে কেন, আর কত মনে থাকবো? তা তো ওই বই আরো বেশি হইব মনে হয়।
মা আমি মরেছি।
মরিচ খাইছ, ভালো হয়েছে। তো এই যে গাড়িতে চড়ছি, এখন বাড়িতে যাই। বাড়িতে থাকতে কই এটা কিনুম এটা কিনুম, মির্জাপুর সব ভুলে যাই।
কি
তো বাড়িতে থাকতে কই এটা কিনুম ওটা কিনুম, মির্জাপুর আইলে পরে যাই।
আবার কি ভুলে গেছ?
তো
তুমি কো
আমরা এই যে নামলাম, এখন যাই বাড়ির দিকে। ওই পাশে দেখা যায় ওই যে দুই কাকি শাক তুলতেছে, দুই কাকি শাক তুললে আর বক্তব্য ও যেন বইলো না।
তোর মামা বইলো।
তো বাবা গো এই জায়গা থেকে দেখা যায় কে কি করতেছে।
আরে গাছটা না থাকলে বাড়িও দেখা যেত।
হ্যাঁ, ওই যে সামনে যদি ওই গাছ না থাকতো তাহলে দেখা যেত বাড়িতে সব কিছু।
মানে বাড়িতে কেলা কি করবান?
তো যাই হোক, আগে বাড়িতে যাই। ওই এনে তুই করেছে I am fine, তোর মামা কি তোর হাওয়ার জিজ্ঞেস করছে? হ্যাঁ, তাহলে তুই আগে কবেন সস I am fine, I am fine জিজ্ঞেস করবান সে মামারে, মামা কি হাওয়ার কইব? তো যাই হোক, সন্ধ্যা হইলেও ঠিক মতো বাড়িতে আইছি। আজকে রাত্রি বেশি হয় নাই,
রাস্তায় না আমি
একই কিন্তু আবার রাত্রি হয়ে যায়। আজকে আবার একটু আগেও গেছি।
মামা মামা আমি না রাস্তায় না
হ্যাঁ মা, হুম,
শব্দ শুনছি কোন দিকে, মানে ডাকে না পন্ডিত শব্দ শুনছি
কিসের? ও হুম, বুঝতে পারছি।
কুকু করে রাখ।
আর ওই যে কাকি শাক তুলবানছে, দুই কাকি। সন্ধ্যাবেলা কিন্তু পরিবেশ একটু অন্যরকম থাকে, তাই না গো? সুন্দর দেখা যায়। এ ওখানে দেখো উস পরে ভিজে গেছে গায়ে যে। এই পাশে যে বাবা ই করে দিবেন, সে গাছ বুনে দিবেন, সে ঘাস গাছ ওগুলো আর গেড়ে দিবেন সে। এই না এত ঘন ঘন দিবেন সেটা শোভা হলে পর না উড়া গিয়ে যাবো গা। কারণ একটাই থেকে যে বড় শোভা হয়। তো ওই যে বাড়িতে এসে পড়ছি, এখন হাত মুখ ধুয়ে নে ফ্রেশ ট্রেশ হয়ে নে, তারপরে সন্ধ্যা দেবো। তারপরে সন্ধ্যার জন্য দিয়ে দিছে।
কত দূর যায় হারি দেখি, কত দূর যায় পারস। আজকে হাসা শুনে এখনো, ওই হাসা হয় নাই, আয় নাই তো, অন্যদিন তো হ্যাঁ পরে। আজকে আসাই তো একবার রাত করছে। আয় আয় আয়। তো এক একদিন আগে আসে, আবার আজকে সন্ধ্যা হয়ে গেছে, তারপরেও আসা হয়নি। আয় পাক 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 পাক, দেখ দেখ,
দেখি খালি ঘরে গেল কেন রাত করে ফেলছি।
খেয়ে যা, না খেয়ে ঘরে যাবেন সে।
রান্না করছে না, মানে ডরই খালি ডরিয়ে যায়।
খা খা, খেয়ে না করে যা, খাইবো না, না খেয়ে যাবো কখনো। এ কনে যাস তুই? দেখ ওই ব্যাগ ঠুকাতে পার গেছাল, ব্যাগ ভালো বানছে। আজকে একবারে সন্ধ্যা হয়ে গেল গা।
আমরা তো মির্জাপুর থেকে এসে বসছি, এখন আমরা কি কেনাকাটা করলাম চলেন দেখায়। কাকিমা এই যে এটা
এটা হচ্ছে তুতমা আছে,
তুতমা, তুতমা রে।
এইসবগুলোর ভুসি আছে, তারপর সাথে আরো কি কি যেন জিনিস আছে। এটার মধ্যে হচ্ছে পাঁচ মিশালোর জিনিস আছে। তো আগে বাসায় থাকতে গরমের সময় খাওয়া হয়তো।
তারপর একটা ব্যাগ কিনছি, এই যে একটা ব্যাগ কিনছি,
কষ্টিপ লাগানো, এই যে কষ্টিপটা উঠাও।
একটা ভালো লাগছে, ভালো লাগছে।
তো ব্যাগ একটা আছে, তারপর একটা কিনা হইলো, কারণ এই জায়গায় এই জায়গায় যাইতে আর কি ব্যাগ লাগে। তো পছন্দ হইলো, পরে ভাবলাম যে একটা কিনি।
এই যে ব্যাগ সুন্দর আছে না? একটা একটা সুন্দর আছে না মামা?
তো এই যে ব্যাগটা কেমন হয়েছে সবাই বলবেন।
না সুন্দর আছে না?
ব্যাগটা হচ্ছে
সুন্দর আছে না একটা না?
Coffee colour bag.
Coffee colour bag.
আর হচ্ছে এই যে জায়গায়
কি আছে? ড্রেস আছে সামনে, সামনের জন্য ড্রেস,
তো আমরা যাব হচ্ছে ঢাকায় বড়দিগু বাসায়। তো ঈশানের হচ্ছে জন্মদিন, তো ঈশানের জন্য একটা ড্রেস কিনছি।
ড্রেসটা দাঁড়াও।
খুলে দেখাই না?
হ্যাঁ, খুলতে হইব না, এমনি থাক, খুলতে হইব না এখন আর।
আমরা শুনে না।
তো এই যে ড্রেসটা কেমন হয়েছে, সাথে ব্যাগ, এমনি আর কিছু কেনাকাটা করি নাই, কইছি ইয়ে যেহেতু যাব তো ওইখানে যাওয়ার পরে তারপরে কেনাকাটা করব। তো আজকে আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন।
মা আজকে চলো রাত্রে
তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন।
টাটা,
সাথে ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ।